আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হোটেল নুরজাহান 3 স্টারে। পাখির চোখে হোটেল নুরজাহান কেমন দেখা যায় তা দেখাবো। এটা হচ্ছে হোটেলের সামনের সাইড। গাড়িগুলো অনেক সুন্দরভাবে পার্কিং করে আছে, অসাধারণ লাগতে আছে। আমরা এখন ঘুরে ঘুরে হোটেলের চতুর্দিকের ভিউ দেখব। পাখির চোখে কেমন দেখা যায় হোটেল নুরজাহান। মাশাল্লাহ, পাখির চোখে হোটেল নুরজাহান অনেক সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ লাগতে আছে। এটা হচ্ছে পিছনের সাইড। তো বন্ধুরা, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। হোটেল নুরজাহান 3 স্টার, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে অবস্থিত, পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায়। হোটেল নুরজাহান 3 স্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই হোটেল নুরজাহানে আমন্ত্রিত, সবাই আসবেন। পাখির চোখে কেমন দেখা যায় হোটেল নুরজাহান দেখেন। চতুর্দিকের ভিউটা আমরা দেখাইতে আছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।